হ্যালো বন্ধুরা, Sanchita'r Frame সবাইকে স্বাগত। তালের কাঁধ কিভাবে আপনারা সারা বছর সংরক্ষণ করে রাখতে পারবেন আজ আমি শেয়ার করব। কড়া গরম হয়ে গিয়েছে, তালের কাতটা দিয়ে দিলাম। দিয়ে মিডিয়াম টু লো ফ্লেমে রেখে তালের কাতটা আমি প্রথমে 3 মিনিটের মতন নাড়াচাড়া করে নেব। আরও 4 মিনিটের মতন তালের কাতটা আমি খুব ভালোভাবে ফুটিয়ে নেব। তালের যে সামান্য জলটুকু থাকে সেটাও খুব ভালোভাবে তালের সঙ্গে শুকনো হয়ে গিয়েছে। এরপর আমি তালের কাতটা একটা পাত্রের মধ্যে তুলে রেখে দেব। ঠান্ডা হওয়া পর্যন্ত এইভাবে আমি তালের কাতটা রেখে দেব। তালের কাতটা খুব ভালোভাবে ঠান্ডা হয়ে গিয়েছে। এরপর একটা কন্টেনারের মধ্যে আমি ভরে রেখে দেব। এরকম একটা কন্টেন নিয়েছি, নিয়ে আমি তালের কাতটা এর মধ্যে ঢেলে রেখে দেব। ঢেলে রেখে আমি ফ্রিজের মধ্যে রেখে দেব। আপনারা এই রকম তালের কাঁদের যদি সারা বছর তালের স্বাদ পেতে চান তাহলে আপনারা এইভাবে তালের কাঁধটা সংরক্ষণ করে রাখতে পারেন। ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।